আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে 2-3 দিন যাবৎ বৃষ্টির কারণে গরুগুলারও ঠিকভাবে গাছ দিতে পারি নাই না, আর কবুতরগুলারও ঠিকভাবে খানা দিতে পারি না। একটু পরে পরে বৃষ্টি নামে, থাইমা থাইমা বৃষ্টি নামে। তো এরই ফাঁকে ভিডিওটা করা। এই যে ক্ষেতগুলা দেখতেছেন, আবার এখন ক্ষেতগুলা এই মাইর যেতেছে, পানির তলে চলে যেতেছে ক্ষেতগুলা। মানুষ এত কষ্ট করে ক্ষেত লাগাইছে। এই তো 2 দিন আগে ভিডিওটা দিছিলাম আপনাদের সাথে, আমার ঘাস ক্ষেত্রের কাছে মানুষে ক্ষেত লাগাইতেছে, পানি কম ছিল। তো এই যে দেখছেন ক্ষেতরা পানির তলে, অলরেডি পানির তলে চলে গেছে ক্ষেতরা। যে বলছিলাম যে বৃষ্টিতেই ভিজে তারা ক্ষেত লাগাইতেছে, ক্ষেতরা পানির তলে চলে গেছে। আর এই যে জমিনগুলো দেখতেছেন, এই জমিনগুলা আর যদি আজ এ হাতের মতো পানি হয়, এই জমিনগুলো পানির তলে চলে যাব। অলরেডি আমাদের একটা ক্ষেত পানির তলে চলে যেতেছে। অনেক অনেক পানি বাড়তেছে, একদম পানি শুকাই গেছিল, হঠাৎ করে বৃষ্টি আবার সব ক্ষেতগুলো মার যাইতেছে। কিছু করার নাই, মাইনা নিতে হইবো, আলহামদুলিল্লাহ। তো বৃষ্টির মধ্যে অনেক কষ্ট হইও গরু ছাগল হাঁস মুরগা ফালা, ঠিক আছে। গরুর জন্য ঠিকভাবে খানা আনতে পারি নাই, সকালবেলা বৃষ্টিতে ভিজেই গরুর জন্য ঘাস আনছি। তো গরুগুলার ঘরটাও পরিষ্কার করতে পারি নাই, আপনাদের সাথে শেয়ার করবো গরু ঘরটা। গরুগুলোরও ঠিকভাবে খানা দিতে পারি নাই, কিছু করার নাই, তাও মাইনা নিতে হইব, আল্লাহর উপরে ভরসা। আল্লাহ যেটা করে এটা আল্লাহ ভালোর জন্যই করে। তো ক্ষেতগুলোর জন্য খারাপ লাগতেছে। এই পর্যন্ত দুইবার আর কি জমিনগুলো করছি, আবার মাইর যেতেছে এখন, কিছু করার নাই, মনটাই খারাপ। জমিনেরগুলার দিকে তাকাইলে সার কীটনাশক সব কিছু দেওয়ার পরে এখন পানি যদি আবার হঠাৎ করে আসে, তো এই কষ্টটা কারোর কাছে শেয়ার করার মতো না, শুধু আমি বিল্লা না, সবাই। এই যে দেখছেন অনেক জমিন মাইর গেছে, এই যে দেখছেন ওই যে ওইদিকে দেখা যাইতেছে এই জমিনগুলো বাতি পানির তলে চলে গেছে। আর ওই দিন একটা সবজি ক্ষেত লাগাইছিল, লাল শাক, পুঁই শাক, পালং শাক, কলমি শাক সব কিছু আমাদের একটা জমি লাগাইছিল আমার আব্বা। ওই ক্ষেত্রেও মাইর গেছে, ওই ক্ষেত্র বৃষ্টি সব কিছু দানা নষ্ট হয়ে গেছে পানিতে, পানির তলে তলাই গেছে। ওই যে ওই জমিনটা আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম, ওই যে ছোট্ট একটা জমি আছে আমাদের এনে 9 শতাংশ জায়গা, ওই যে এই জমিনটা দেখছেন পানির তলে, ক্ষেতরা পরিষ্কার করে সব কিছু করছিল, ক্ষেতরা এখন আবার পানি তলে চলে গেছে, কিচ্ছু করার নাই। তো এই আর কি, যাক সবাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ যেটা করে এটা ভালোর জন্য করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।